হ্যাঁ আদানি আলে আলেম ও সব সে গজায় খুচরি বানাইয়া বক্ষর চকর প্রতিবাদ করতেছি আমিও আমি আপনার প্রতিবাদের সাথে একমত আমি মানব বন্ধু ডাক দিলাম আগামীকাল সকাল দশটায়

তারপর আমি আয়াত নিয়ে আপনি বক্তব্য দিয়ে হ্যাঁ মানে তারা যে নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নেয় তারা যে মানে নাস্তিকের মানে নাস্তিক যে তাদের যে ট্রেনার তাদের যে বড় ভাই হচ্ছে হ্যাঁ আদানি বাদানি আলেম ওলামা সব সে গজায় খুচরি বানাইয়া বকর চক্র কইল আচ্ছা এখন আমরা আসি আয়াতের মূল আলোচনায় আচ্ছা আরিফ ভাই আয়াতের মূল আলোচনা আমরা যাব সে যে দাবি করলো হু ইজ এ শি অর্থাৎ হ্যাঁ যে জুম্মার জুম্মার নামাজ দুই রাকাত জোহরের নামাজ চার রাকাত খরচ অথচ জুম্মায় আছে দুই রাকাত এই যে দুই রাকাত খরচ বাতিল হয়ে গেল অথচ আল্লাহর বিধানের পরিবর্তন হয় না মানে সে করতেছে আল্লাহর বিধান সময় দুই কাত হয়ে গেল আর জুম্মার দিনে আসে চার রাকাত হয়ে গেল হ্যাঁ অথচ আল্লাহর বিধান কখনো পরিবর্তন হয় না এইখানে পরিবর্তন হইলো কেমন করে এই যে প্রশ্নটা এই একই প্রশ্ন এই এক ভাইরেববে নাস্তিকের এই একই প্রশ্ন যে নাস্তিকের হ্যাঁ সেটা আমরা এখন একটু আগে দেখি হ্যাঁ তারপর আমি আয়াত নিয়ে আপনি বক্তব্য দিয়ে হ্যাঁ মানে তারা যে নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নেয় তারা যে মানে নাস্তিকের ই এনে মানে নাস্তিক যে তাদের যে ট্রেনার তাদের যে বড় ভাই

তো তারা যে নাস্তিকের কাছ থেকে ট্রেনিং নেয় ট্রেনিং নিয়ে যে এই যে অনলাইনে আসে বক বক করে এই যে সেটা আমরা একটু কমান দিতেন ভাই নামস্করে মুকাশি ভাই আপনি কি জোরাই নমাস পড়েন না আসার মাধ্যমে বেসা পড়েন না নাই ভাই আপনারা যেভাবে জোহরের নামাজ পড়েন আমি সেভাবে জোহরের নামাজ পড়িনা আজকে জোহরের নামাজ নিয়ে কথা বলি আপনারা যে ব্যাপার আমি সেভাবে না আপনাদের প্রচলিত মোল্লা থেকে সালাদ সম্মত না এমনকি হাদিস সম্মত আমি আজকে জোহরের নামাজ নিয়ে কথা বলি কয়দিন আগে বলেছিলাম আপনাদেরকে এবং এই নিয়ে আগেই আমি ভিডিও করেছি যে জুমার যেই নামাজ জুমার নামাজ

আমাকে অন্যান্য দিনে নামাজ আমরা বলছেন তোমরা সপ্তাহে ছয় দিন জহরে চার রাকাত নামাজ আদে করবা ট্রেডিশনাল নামাজ কিন্তু জুম্মার সময় দুই নামাজ আদায় করবা দেখা যাবে

অতপর সিজদা করা হলে তারা যেন তোমাদের পিছনে অবস্থান করে আর অপর অপর এক দল যারা নামাজে শরিক হয়নি তারা তারা তোমার সাথে যেন নামাজে শরিক হয় এবং তারা যেন সতর্ক সশস্ত্র থাকে অবিশ্বাসীগণ কামনা করে যেন তোমরা তোমাদের তোমাদের অস্ত্র শস্ত্র তোমাদের অস্ত্র অসতর্ক হো অস্ত্র আসবাবপত্র সম্বন্ধে অসতর্ক হো যাতে তারা তোমাদের উপর হঠাৎ ঝাঁপিয়ে পড়তে পারে আর অস্ত্র রাখাতে তোমাদের কোনো দোষ নেই যদি বৃষ্টি বদলের জন্য বৃষ্টি বাদলের জন্য তোমাদের কষ্ট হয় অথবা তোমাদের অসুখ হয় কিন্তু অবশ্যই তোমরা হুশিয়ার থাকবে নিশ্চয় আল্লাহ অবিশ্বাসীদের জন্য না এখানে তো ওই নামাজকে কসর করার ওইটা আসে নাই আচ্ছা এখানে তো বোঝা গেল যে নামাজের সময় মানে নামাজের সময় হচ্ছে যে আমরা ইয়োগ করো আপনি আনেন না আজাদ ভাই তিন নম্বর নামাজের সময় যে আমরা ইয়োগ করবো যদি আমরা নামাজ পড়ি তাহলে একদল নামাজ পড়বে আর একদল হচ্ছে যে পাহারা দিবে পরে আর একদল নামাজ পড়বে আর দল পাহারা দিবে বুঝতে পারছেন অতঃপর যখন তোমরা নামাজ শেষ করবে এই যে নামাজ যখন শেষ হয়ে যাবে তাই ঈদে কদই তুমি সলাতা যখন নামাজ শেষ করবে তখন দাঁড়িয়ে

দেখেন আমাদের জামিল ভাই বলছেন যে নামাজে যদি হচ্ছে যে আল্লাহ পাকরবুল আলমিন ছয় দিন দিলেন ছয় দিন দিলেন হচ্ছে যে চার রাখার আর একদিন জুমায় যদি দুই রাখার দেন তাহলে হচ্ছে যে বিধান উল্টে যায় আল্লাহর বিধান তো পরিবর্তন হতে পারে না এটা সম্পূর্ণ উনি ভুল বলছে সম্পূর্ণ ভুল বলছে এখন দেখেন উনার যে যুক্তি এই যুক্তি অনুযায়ী কিন্তু কোরআনেই একটা কোরআনেই একটা মানে সমস্যা হয় কোরআনেই এরকম বুঝে যায় যে আল্লাহর বিধান পরিবর্তন হয়ে গেছে যেমন দেখেন তোমরা যখন আল্লাহ বলতেছেন ওয়াইজা ধরাতুম ফিল আরদি ফলাইসা আলাইকুম জনাহ আন তাকসুরু মিন আসসালাত তোমরা যখন দেশ বিদেশে সফর করবে তখন যদি তোমাদের আশঙ্কা হয় যে অবিশ্বাসীগণ অর্থাৎ কাফিরগণ তোমাদেরকে বিপন্ন করবে তাহলে নামাজ কসর অর্থাৎ সংক্ষিপ্ত করবে নামাজ সংক্ষিপ্ত করলে তোমাদের কোনো দোষ নেই নিশ্চয় অবিশ্বাসীগণ তোমাদের প্রকাশ্য শত্রু অবায় এখন যে আপনি এখানে অস্বীকার আপনি আগে বললেন যে জুমার নামাজ দুই রেখাত হওয়ার কারণে আল্লাহর বিধান পাল্টে গেছে এইখানে যে আল্লাহ নামাজ সংক্ষিপ্ত করার কথা বলতেছে যে নামাজ সংক্ষিপ্ত হবে নামাজ খসার হবে তাহলে এখানে কি আল্লাহর বিধান পরিবর্তন হয় নাই কিরকম জাহির লু আর ওই যে এই যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে ওই কিন্তু চার রাখাত নামাজ হলেও দুই রাখাত নামাজ আদায় করা ওইটা আনেন পরের দুই একশো নম্বর ওইটা আনেন দেখবেন কিভাবে যাই হোক ওইটা আমার এখন সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে তাহলে একটা মিথ্যাচার করছেন যে কিন্তু এখানে কোরআনও অস্বীকার করা হয়ে যায় মানে এটা কোরআন পড়ে নাই কোরআন যদি পড়তো তাহলে তো এরকম বলতো না